আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র জুমার দিনে বা রাতে এই এক শব্দের দোয়াটি মাত্র তিনবার যদি আপনি পড়তে পারেন অথবা একবার যদি আপনি পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে। এবং যাদের পরিবার সংসারে রিজিকের সমস্যা রয়েছে, অনুরোধ করব আপনারা আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই কষ্টে আছেন, অনেকেই অভাবে আছেন, অনেকেই ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনি ঋণের টাকা পরিশোধ করতে পারতেছেন না। এবং এমন অনেক মানুষ রয়েছেন যারা অসুস্থ এবং ডাক্তার দেখাচ্ছে, অনেক ট্রিটমেন্ট নিচ্ছে, মেডিসিন খাচ্ছে, কিন্তু কোনোভাবেই ভালো হচ্ছেন না। এবং এমন অনেক মানুষ রয়েছে যারা ব্যবসা করে কিন্তু তাদের ব্যবসায় কখনো লাভ হচ্ছে না, অর্থাৎ তারা ব্যবসা করে লস খাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে যেই দুরুদ এবং যেই আমলটির কথা বলবো, এই দুরুদটি এবং আমলটি যদি আপনি করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, আপনার পরিবার সংসারে অভাব থাকলে তা দূর হবে। যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এবং আপনি যদি প্রকৃতপক্ষে অভাবী হয়ে থাকেন এবং অসুস্থ হয়ে থাকেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর সাহায্য আসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অন্যান্য দিনের তুলনায় আমরা সবাই জুমার দিনে একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি, কেননা এই জুমার দিন আপনার আমার অনেকেই ছুটি পেয়ে থাকি। আর এই জুমার দিন আপনি আমি যদি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও একটু সুন্দর হবে এবং আমরা সুন্দরভাবে আরাম আয়েশ করতে পারবো। আল্লাহ তাআলার কাছে আপনি যদি এই দোয়াটি পড়ে শুক্রবার দিনে অথবা রাতে যে কোনো সময় দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। তাই অনুরোধ করছি, জীবনে একবার হলেও জীবনের সমস্ত গুনাহ মাপের জন্য আমলটি একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ও ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এই রকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Alor Islam Knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটির কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। তো চলুন শুরু করি। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনের সব মর্যাদা ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার মতোই মুসলমানদের কাছে এই দিনটি অপরিসীম গুরুত্বপূর্ণ, ফজিলাতপূর্ণ একটি দিন। আল্লাহ তাআলার কাছে জুমার গুরুত্ব এত বেশি যে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন হলো সর্বোত্তম দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিনে আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আর এই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যদি নবীজির মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী একটু ঘুরে আসি, তাহলে দেখা যাবে যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু আল্লাহ তাআলার সাথে ভালো একটি গভীর সম্পর্ক করেছেন, আর সেই কারণে সে কিন্তু জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হবেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর আরাম আয়েশ কেন ত্যাগ করলেন? তারা কিন্তু চাইলে আল্লাহর কাছ থেকে অনেক কিছু চেয়ে নিতে পারতেন। যেমন আপনাদেরকে একদিনের কথা বলি, একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন, তার দুই চোখের পানিতে যেন নয়ন ভেসে যাচ্ছিল। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আগমন করলেন বা তাশরিফ আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে কাঁদছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করতেছো? তুমি তোমার জায়নামাজের কোনাটা উল্টে দেখো। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনা উল্টে সাথে সাথে সে চমকে উঠল, কারণ জায়নামাজের নিচে ছিল অনেক স্বর্ণ অলংকার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ফাতেমা, এই স্বর্ণ অলংকার থেকে তোমার যা ইচ্ছা তুমি নিয়ে রাখো, এই স্বর্ণ অলংকার দিয়ে তুমি এই দুনিয়ার সকল আরাম আয়েশ ভোগ করতে পারবে। তবে মনে রাখবে, এই দুনিয়ার আরাম আয়েশ কিন্তু ক্ষণস্থায়ী, পরকালের আরাম আয়েশ কিন্তু চিরস্থায়ী। এখন তুমি ভেবে দেখো, তুমি কি স্বর্ণ অলংকার নিবে? তখন এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজের কোনাটা ছেড়ে দিলেন এবং বললেন, আব্বা জান, আমি এই দুনিয়ার আরাম আয়েশ চাচ্ছি না, আমি চাই আখিরাতের আরাম আয়েশ। এই দুনিয়ার কোনো কিছুই আমার প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তি চাই, এই দুনিয়াতে কোনো সুখ শান্তি চাচ্ছি না। অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে ঘুরে আসলাম। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা এটাও স্পষ্টভাবে বুঝতে পারছি যে দুনিয়ার জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা নবীজির সাহাবীরা কখনোই এইগুলো করার জন্য পাগল ছিল না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবীজির সাহাবা একরামরা যদি দুনিয়ার সুখ শান্তি চাইতো, তাহলে কিন্তু তারা সবচাইতে ধনী এবং সুখী ব্যক্তি থাকতো। কেননা তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করত, তাই আল্লাহ তাআলা তাদেরকে দিতেন। তাই আপনিও যদি আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু চেয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জুমার দিনে সৃষ্টি করেছেন, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে।
এবং এই দিনই তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আবারও জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। এছাড়াও এই দিনের ইতিহাসেও মহৎ কিছু ঘটনা ঘটেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে আসো এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণ, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে। সূরা জুমার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কথাটি বলেছেন। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। অর্থাৎ একজন মুমিনের জন্য জুমার দিন কতটা গুরুত্বপূর্ণ একমাত্র সেই বুঝে যে আমল করে। অর্থাৎ আপনি এক সপ্তাহের সাত দিনের ভিতরে যে আমল করলে সওয়াব পাবেন তা কিন্তু জুমার দিন শুধুমাত্র একবার আল্লাহ তাআলাকে ডাকার কারণে অথবা একটি দোয়া পড়ার কারণে তা কিন্তু পেয়ে যাবেন। সাত দিনের সওয়াব একটি দোয়া করার কারণে জুমার দিন পেয়ে যাবেন। তাও সারাদিন আপনাকে আমল করতে হচ্ছে না। তাছাড়া আপনারা যারা আমলের ব্যাপারে খুব সিরিয়াস, যে আপনারা প্রতিদিন আমল করবেন, তারা অবশ্যই শুক্রবার অর্থাৎ জুমার দিন একটু খেয়াল করে আমল করবেন। কারণ এই দিন আপনাদেরকে যে আমলগুলোর কথা আমি আপনাদেরকে বলবো, যেই আমলগুলো যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ নিমিষেই আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনাদের গুনাহ তো মাফ হবেই এবং তার সাথে সাথে আপনার মনের আশা পূরণ হবে। আপনার পরিবার সংসারে যদি অভাব থাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে জুমার দিনটি ঈদ উল ফিতর ঈদ উল আজহার দিনের মতোই শ্রেষ্ঠ দিন। এই দিনটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন যে এই দিনটি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রথম কথা হচ্ছে জুমার দিন নবীজির উপর দুরূদ পড়ার ফজিলত কি, অর্থাৎ কেন আপনি জুমার দিন নবীর উপর কষ্ট করে দুরূদ পড়বেন, আপনাদের সেটাই বলছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা নবীজির উপর দুরূদ পাঠ করে, অর্থাৎ নবীর উপর আল্লাহ এবং তার ফেরেশতারা দুরূদ পাঠ করে। ও ইমানদাররা, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো এবং বেশি পরিমাণে সালাম পাঠ করো। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করেন। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত বর্ষণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত নিয়ে দুরূদ পাঠ করা উত্তম ইবাদত। এছাড়াও দুরূদ শরীফ পাঠ করলে সহজে দোয়া কবুল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দুরূদ পাঠ করার জন্য তার উম্মতদেরকে বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করবেন, তার দশটা গুনাহ মাফ করে দিবেন, তার মর্যাদা দশটি স্তর বৃদ্ধি করে দিবেন এবং মহান আল্লাহ তাআলা যদি তার উপর খুশি হন তাহলে তার যে কোনো ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব খুব ছোট্ট একটি দোয়া। জুমার দিন আসা মাত্রই অনেকে অনেক ভুল করে থাকি, টিভি কিংবা সিনেমা দেখে সারা রাত কাটিয়ে দেই, ঘন্টার পর ঘন্টা আমরা টিভি দেখি কিংবা সিনেমা দেখি কাটিয়ে দেই, অথচ আপনাকে আমাকে যেই মৃত্যু গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা কিন্তু আমরা একবার ভেবে দেখিনি। আপনি কি ভেবেছেন যে আপনি সারা জীবন বেঁচে থাকবেন অথবা আপনি মারা যাবেন অথবা আপনার কবরে কি হতে পারে, এইগুলো কি কখনো ভেবে দেখেছেন? কখনোই ভেবে দেখেননি। যদি আপনি এটা ভেবে দেখতেন তাহলে আর কখনোই গুনাহের কাজ করতে পারতেন না। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরূদ শরীফ বলে দিচ্ছি, এরপর দোয়াটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন এবং অনেকের মুখস্থ রয়েছে, এটি আপনারা পড়বেন এবং এটি যদি কেউ একেবারে না পড়তে পারেন, বড় হয়ে যায়, তাহলে এটি পড়তে পারেন। ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঋণ পরিশোধ সম্পর্কে কত সুন্দর উপদেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। তাই আপনারা ঋণ পরিশোধের দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঋণ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পরে দোয়া করবেন, ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাইবেন এবং এই দোয়াটির সময় হলো আপনারা যে কোনো নামাজের পরে পড়তে পারেন, ফরজ নামাজের পরে পড়লে সবচাইতে ভালো হয়। তো এখন আমি আপনাদেরকে গুনাহ মাফের দোয়াটি বলে দিব। গুনাহ আমাদের সবারই রয়েছে, হয়তো কম বা বেশি। তো এই গুনাহগুলো নিয়ে আপনি চিন্তিত থাকবেন না, এইগুলো এই গুনাহগুলো ক্ষমা করানো সম্ভব, কারণ আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরও একটি দোয়া হলো রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। তো দর্শক, দোয়াগুলো পরে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।